হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের পৌষ পালা না কি বলে তো তো তার জন্য আমার মা পৌষ পালছে। তো চলো দেখাচ্ছি কীভাবে পালছে। আর আমাদের পাশের বাড়িগুলো মানে সবাই জেঠিমা কাকিমা জেঠিমা তারপরে যা ছিল সবাই হয়ে গেছে। হ্যালো হ্যালো, মারুল দিলা নাকি? লিবিয়ে গেছে তো, এইভাবে ধরো। বলতে আলু দিন নিয়েছে,
যা হাতে ছাঁকা লাগবে এটা।
ধূপকাঠিটা সরাও। হ্যাঁ, ভুঁড়ি সিঁদুর না, এটা ভুঁড়ি সিঁদুর দিল, ভুঁড়ি সিঁদুর দিয়ে দিল,
সুন্দর দিতে হয়।
ভুঁড়ি সিঁদুর দিল।
কি হয়েছে? ঘরে সুন্দর তাই।
জানি না। ফুল দুব্বো চালের গুঁড়োলা, এটা চালের গুঁড়ো ঠিক বলছি। চম্পা এটার মধ্যে চার কোনা করে দিল। সরষের ফুল হুম, একটা চম্পা এটার মধ্যে। হুম, ক জায়গা দিবা? তো এখনো পাঁচ জায়গা দিতে বাকি আছে, মানে ক জায়গা দিতে, দু জায়গা হলো, আর তিন জায়গা দিতে বাকি আছে। আর কি করে তিন জায়গা হয়? আর তো দু জায়গা উপরে আর। তো টাটা সকলকে, আবার দেখা হবে পরের ভিডিওতে। কালকে ওই কি বলে পোস্ট পারবো না কি পিঠে পারবো না বটে, তো ওইগুলো বটে। যদি সম্ভব হয় আমি ভিডিও করতেও পারি বা না করতেও পারি। মায়ের কাছে বকা খাবো যদি ভিডিও করি তো করতে।